Hello everyone, welcome back to my new video. আজকে যে ভিডিওটা বানাবো এটা হবে আমার ডেলি লাইফের উপরে। আজকে সারাদিন আমি কি কি করি এইগুলো মনে করো আজকে ভিডিওর মধ্যে শেয়ার করবো একেবারে। হুম এখন বাজে তোমার সাড়ে দশটা। আমি ঘুমের থেকে উঠলাম, উঠে এখন ব্রাশ করি নেই, ব্রাশ করে আগে পানি খাবো। পানি খেলে ইমিউনিটি সিস্টেম ভালো থাকে, বুঝলা? তারপর গ্যাস্ট্রিকের সমস্যা আছে গেলে কেটে অনেক উপকারী, কথাটা বুঝা গেছি? হুম আর সকালে ঘুমের থেকে উঠে পানি খেতে নিছিলাম ইমিউনিটি সিস্টেম ভালো করার লেগে। তো পানি খাই, পানি খাইতে যায় দেখি আল্লাহ এত খুশি হয়েছে, খুশির চোটে কয় তুই পানি খাবি কে, তুই শরবত খা। এখন প্রাকৃতিক নিজের থেকে মনে করো শরবত উঠতাছে, এই শরবত আলা খাও, কথা বুঝা গেছে? পানির হইলো এই অবস্থা। এখন আলা এই যে খাই, এটা কিন্তু মাউন্টেন ডিউ না, এটা হচ্ছে পানি, আগের থেকেই পানি এই মাতারি জমায় রাখছিল। এখন এই পানি খাচ্ছি, এটা রাখার জন্য উপকারী হয়েছে। আমি পানি খেতে পারতাছি, পানি সব গোলা হয়ে গেছে, গোলা। টাঙ্কিতে গুলা গুলা পানি উঠতেছে, যার কারণে টাঙ্কিটা ছাইরা এখন ডাইরেক্ট পানি ফালাইতে হইতাছে। এই যে এখন দেখি কতক্ষণ এটা ক্লিয়ার হয়। ক্লিয়ার না হওয়া পর্যন্ত এভাবে পানি ফালাইয়া যাইতে হইবে। হুম এটা একটা নতুন প্যারা, আজকের দিনে নতুন এক কাম, বুঝলা? মোটর দিয়া গুলা পানি বাইরে দেখা আর মাথা নষ্ট হয়ে গেছে। আইয়া এনে মাথায় পানি ঢালতাছে। এর শোক বড় শোক ভাই। হুম ফাইনালি এই প্যারা থেকে মুক্তি হয়ে গেছি, পানি কিন্তু ঠিক হয়ে গেছে। কিন্তু আগে যে পানি তুলছিলাম ওই পানি তোলার কারণে টাঙ্কির ভিতরে ময়লা পড়ছে। এখন এই টাঙ্কির ময়লা ধুইতে হইব, আগে টাঙ্কি পরিষ্কার করতে হবে। হুম প্রথমে স্টিলের গ্লাসে নিছিলাম, স্টিলের গ্লাসে পানি নেওয়ার পরে ভাবছি ঠিক হয়ে গেছে। এখন কাচের গ্লাসে লিয়ে দেখি এখনো পুরোপুরি ঠিক হয় নাই, আরো পানি ফালাইতে হইবে। ঠিক আছে, আগে হুদই খুশি হয়ে গেছি, তাড়াতাড়ি খুশি হওয়া ঠিক না। ভাই এখন যদি এই ময়লা পরিষ্কার না কইরা পানির ওসার তোলয়, তাহলে মনে করেন পাইপ আটকাই দিব। ইল্লিগা এখন এর এখন টাঙ্কি দুইটা হইব। টাঙ্কি দুই ছোট থাকলে এখন টাঙ্কির ভিতরে ঢুকে যেতাম, তো টাঙ্কির মধ্যে ঢুকা সম্ভব না। এখন কি করতে হইব, ডান্ডা দিয়া টাঙ্কিটারে পরিষ্কার করতে হইব। হ্যাঁ, এই দুই রইলো আমাদের টাঙ্কি। এখন টাঙ্কি খুললা আগে দেখি ময়লা কত দূর জমছে এটার ভিতরে। তারও দিস না, ভেঙে যাও না দেখি। এ হে, দেখছেন কি অবস্থা?
কি কও মাই? এ আমার জুতাটা সরো।
এখন এভাবে এই পানি তুলে তুলে ফালাতে হবে, তুলে তুলে ফালাইয়া তারপরে ঘষিয়া মাইজা এটারে পরিষ্কার করতে হইব। কত হইলো গিয়া পোলাপান খুঁজছিল, পোলাপান পাওয়া যায় না, সব গার্মেন্টস তৈরি করিয়া সব গার্মেন্টস কাম করে, এখন কেউ বাড়ির কাম করতে চায় না। আমাদের অনেক চেষ্টায় কাজ হইলো না, যে টেকনিক খাটাইছিলাম এই টেকনিকে কাজ হইলো না। এখন মানুষ লাগবেই। এখন আবার বানাইছি পোলাপান আনতে, পোলাপান আনাইয়া টাঙ্কির ভিতরে ভরতে হইব। ডেলি রুটিনের মধ্যে দেখছেন আমি কি পেড়া খাইতাম এমনই হয়, বুঝছেন? নাই পোলাপান পাওয়া গেল না, নিজে কটা নিজেরই আবার চেষ্টা করতে হবে। এখন ওই মোটর ছাইরা পানিকে ওভারফ্লো করাতে হবে। ওভারফ্লো ওভারফ্লো করলে তারপরে যদি পরিষ্কার হয়, আর নাইলে তাইলে পরিষ্কার হয়ে যাবো। এটাই বুদ্ধি, আর অন্য কোনো বুদ্ধি নেই, বুঝছো? বন্ধুরা তোমাদেরকে একটা করা জিনিস দেখাই, দেখো কি হইছে। ও এই রইতে পুইরা আমার কি হইছে, এই যে সাদা, এই যে কালা, সাদা, এই যে কালা, যে সাদা, এই যে কালা, দেখছো কাম করছি। হুম।